আজকে আপনাদের ভিডিও দেখাবো কালোজিরা।
ওই জায়গাটা ভালো আছে।
কালোজিরা লাল হয়ে নষ্ট হয়ে যায়, মরে যাচ্ছে, সেই নিয়ে আলোচনা হবে এই ভিডিওতে। আর আমরা কি বীজ দিব সেটাও আপনাদেরকে দেখাবো। কালোজিরা জমিতে কালোজিরায় সবেমাত্র 4-5 আঙুল মতো হয়েছে, বড় হয়নি এখনও, বড় হবে গাছগুলো আস্তে আস্তে। এই যে ভিডিও দেখুন তার।
ওটা বইটা দেখান।
তো কিছু গাছ আমাদের এই জমিতে লাল হয়ে যাচ্ছে, এই গাছগুলো সবেমাত্র বড় হয়ে উঠছে আমাদের। কিছু গাছের জোর আছে আর কিছু গাছের জোর নেই, মানে একবারে থোপনা হয়ে বসে থাকছে। তো তার জন্য আমরা বীজ দিব, কী বীজ দিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো চাষি ভাই, আমার যারা এই ভিডিওগুলো দেখেন আপনারা একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, যাতে সামনের দিকে আমি আরও এগিয়ে যেতে পারি আর এই ধরনের ভিডিও দিয়ে যেন আপনাদের সাহায্য করতে পারি। যে জমিতে বীজ দেবে তার জন্য এখন আলে বসে আছে।
হ্যাঁ, মুখোশ করে দেওয়া।
যে বিষ দেওয়া শুরু করেছে।
আরে সারা বই পড়ছে যে এবার।
আপনার বাড়ি কোথায়?
আলীনগর,
আলীনগর। কিসের জমিতে বীজ দিয়েছেন আপনি?
কালোজিরি।
কালোজিরির জমিতে কি হয়েছে কালোজিরি আপনার?
কালোজিরি এই যে শিকড়ের কোনো উন্নতি নাই খো, ঝুপড়ি ধরে গাছ বসে আছে, হলুদ হয়ে গেছে গাছ। তাই গাছের গতি বাড়ানোর জন্য।
ও, গতি বাড়ার জন্য কালোজিরি যে লাল হয়ে মরছে তার জন্য কি বিষ আপনি ব্যবহার করছেন?
কাস্টোডিয়া আর ওই হিমিশল।
আচ্ছা, এর আগে আপনি ব্যবহার করেছিলেন এই বিষগুলো?
এর আগে অন্য ভয়ে ব্যবহার করেছি, হ্যাঁ, দারুণ কাজ।
সেগুলোতে কাজ হয়েছে আপনার?
তুলি দেখেন একটা, দেখেন।
আমি দেখাচ্ছি নাকি?
দেখাও।
এই যে দেখেন,
এই যে এই গাছটা আপনার লাল হয়ে মরে যাচ্ছে, অর্থাৎ শিকড় এখনো গজাতে পারেনি, মানে শিকড় কিছুই করতে পারেনি এখনো। ধরো,
কি গো ঘুরছো কেন গো? ভালো দেখাচ্ছে না, না কিনবো?
আর তুমি কিসে বীজ দিবা?
পেঁয়াজের জমি তুলবো।
আচ্ছা।
হয়ে গেল গো।